চলে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের ফ্রেন্ড মৈনাকদার বাড়িতে gettogether করতে। সত্যি বলতে হঠাৎ প্ল্যান হওয়া এরকম একটা gettogether কিন্তু খুব আনন্দদায়ক হয়। এখন বেসিক্যালি বরের বন্ধু থেকে বেশি সবাই আমার বন্ধু হয়ে গেছে, আর সব বউয়েরা মিলে কিন্তু আমরা একটা গার্লস টিমও তৈরি করে নিয়েছি। অ্যান্ড this is শতাব্দী, মৈনাকদার ওয়াইফ, যার অক্লান্ত পরিশ্রমের ফলেই ফাইনালি আমরা এত ভালো আনন্দ করতে পেরেছি। অ্যান্ড this is Manidipa, পল্লবদার wife. তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমরা ফাইনালি কি কি করলাম সে রোজ লাইফের খাটাখাটনির পরে এমন একটা gettogether পেয়ে আমার যেন হাসিই বন্ধ হচ্ছিল না। তো স্টার্টারে ছিল শতাব্দীর হাতে বানানো চিকেন পাকোড়া, স্যালাড। দেখো এই ছোট্ট খুদেটাকে নিয়েও ও কীরকম হাসি মুখে সবটা সামলেছে। আর এইদিকে আমার মাংকির অবস্থা দেখো, যেন খাঁচা থেকে ছাড়া পেয়েছে। স্কুল আর বাড়ি, বাড়ি আর স্কুল, এই করতে করতে ছেলেটাও আমার হাঁপিয়ে গেছিল, তাই আজকে ও খুব আনন্দ করেছে। চিকেন পাকোড়াটা জাস্ট অসাম ছিল, যা টেস্ট হয়েছিল না শতাব্দী, তোমার হাতের রান্না কিন্তু দারুণ। শুধু তাই নয়, তার সঙ্গে আবার রেখেছিল কর্ন চাট, সবটাই কিন্তু বাড়িতে বানানো। আর এইখানে হচ্ছে মেইন কোর্স, দেখো এই ইয়া বড় একটা হাঁড়িতে করে বিরিয়ানি বানিয়েছে। শতাব্দীর মাদার ইন ল মানে কাকিমা কিন্তু যথেষ্ট হেল্প করেছে। এই জন্যই শুরুতে তোমাদের বলেছিলাম যে ওর অক্লান্ত পরিশ্রমের ফলেই আমরা খুব আনন্দ করতে পেরেছি। And here is the chef, যার হাতে বানানো বিরিয়ানি আর রায়তা খেয়ে আমরা তো হেভেনলি ফিল করেছি। আমাদের মাঝে আরও একটি মিষ্টি বান্ধবী ছিল পল্লবদার ওয়াইফ মণিদীপা, যে by profession air hostess plus একটা ছোট্ট খুদের মা। সে নিজেও ঘর আর বাইরের জগৎ সামলে সময় করে আমাদেরকেও সময় দিতে পেরেছে। ওর মেয়েকে নিয়ে ব্যস্ত ছিল বলে খুব একটা ক্যামেরার সামনে আসতে পারেনি। অ্যান্ড শতাব্দীর হাতের বিরিয়ানি, oh my God, amazing amazing. And finally ছেলেরা তো আনন্দ করেইছে, আর আমরা মেয়েরা প্লাস মায়েরা ছানাপোনাদের নিয়ে দারুণ আনন্দ করেছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।